আমার গুলশান একে, গুলশান একে এসে নিতে হবে।
গুলশান একে না? জি বুঝছি।
হাটে আসছে, প্রচুর অ্যাক্টিভ।
মার বুকে দুধ খাচ্ছে।
রেট ফ্যাক্টর 3500 টাকা হলে আপনি।
ফিমেল গুলো 15,000 করে যেতেছে আর মেল গুলো।
সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি মিরপুর 1 নাম্বার পাখির হাটে। দেখতে পাচ্ছেন পাখির হাটে কিন্তু অনেক লোকজন এসেছে, ক্রেতা বিক্রেতা এসেছে। এই হাটটি কিন্তু পুরোপুরি খাজনামুক্ত একটি হাট। যারা এসে পাখি ক্রয় বিক্রয় করতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে হাটে ক্রয় বিক্রয় করতে পারবেন, কোনো প্রকার খাজনা লাগবে না। তো যারা আসতে যাচ্ছেন আসতে পারবেন। আপু কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ,
হাতে তো একটা চমৎকার বিড়াল রয়েছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এটা বয়স কতদিন?
ওর 3 মান্থ, ওরও 3 মান্থ, দুই ভাই ওরা।
3 মান্থ। আর পাশেরটা? ওরা দুই ভাই, ছেলে দুটা। যা নিতে যাচ্ছেন আপুর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর বেবি রয়েছে, আমরা ওইগুলাতে যাচ্ছি।
এখানে 5টা আছে, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে, যেটা চাই ওইটাই নেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওদের 12K করে যাচ্ছি।
এগুলোর প্রাইস কেমন পড়ে? 12K, মানে 12,000 টাকা হলে নিতে পারবেন দর্শক। যেটাই নেন আপনার 12,000 টাকা হলে নিতে পারবেন। আপুর মুখ থেকে আপুর ফোন নাম্বারটা জেনে নিন।
01784398243।
আর লোকেশনটা গুলশান একে না?
আমার গুলশান একে, গুলশান একে এসে নিতে হবে।
গুলশান একে এসে আপনার দেখে শুনে নিয়ে যেতে পারবেন দর্শক।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। ভাই এগুলো কি খাচ্ছে নাকি?
হ্যাঁ, মার বুকে দুধ খাচ্ছে।
মাশাআল্লাহ, তিনটা বেবি রয়েছে না?
হ্যাঁ, তিনটা বেবি,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
একটা অডাই একটা ক্যালিকো।
কত করে পার পিস?
পার পিস চাচ্ছে আপনার 13,000 টাকা করে।
13,000 টাকা না? মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু বেবিগুলো। দেখতেই পারলেন যে মার বুক থেকে দুধ খাওয়া অবস্থা থেকে কিন্তু তুলে আনা হয়েছে। তো দর্শক আপনার হ্যাঁ নিজে নিজেও খেতে পারে না এইগুলা থেকে, মানে এইগুলো তো ভালো হয় যে পালার জন্য না, ছোট সাইজ, বেস্ট সাইজ।
এমনি নিজে নিজে খেতে পারে, নিজে নিজেও খেতে পারে। হ্যাঁ হ্যাঁ, এগুলাই সবচেয়ে ভালো হয় পালার জন্য, মানে শিকারি বানাতে পারবে আর কি।
তো যারা নিতে যাচ্ছেন, জি যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন 13,000 টাকা হলে না পার পিস?
হ্যাঁ হ্যাঁ, 13,000 টাকা।
পার পিস 13,000 টাকা। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01799759056, লোকেশন গাজীপুর চন্দ্রা।
চন্দ্রা না?
হ্যাঁ।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হাতে তো বিড়ালের বেবি দেখা যাচ্ছে না, জিঞ্জার কালার।
জি ভাই, এই যে জিঞ্জার কালার,
এগুলো কি ব্রিডের, মানে
এগুলো হচ্ছে ভাই পার্সিয়ান লং হেয়ারের।
লং হেয়ারের না? এগুলো পার পিস কত করে যাচ্ছেন?
এগুলো ভাই ফিমেল গুলো 15,000 করে যেতেছে আর মেল গুলো 13,000 করে যেতেছে।
ফিমেল গুলো 15,000 আর মেল গুলো 13,000 না?
মেল গুলো 13,000। জি,
দর্শক খুবই সুন্দর চমৎকার। আরো কিছু বিড়াল রয়েছে, আমরা বাইরে থেকে দেখি।
এই যে এখানে হোয়াইট কালার তিনটা আছে,
জি
এটা হচ্ছে ফিমেল আর এই দুইটা হচ্ছে মেল।
একটা ফিমেল, মানে ছোটটা ফিমেল আর বড় দুইটা মেল না?
জি, এগুলো বয়স ভাই 2 মাস আর এটা হচ্ছে 1.5 মাস।
এগুলো বয়স কতদিন? এটা 1.5 মাস, ওইগুলা 2 মাস।
জি,
তো এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো ভাই 10,000 করে চাচ্ছি আর ফিমেলটা এটাও 10,000 করে চাচ্ছি।
10,000 টাকা করে যাচ্ছে। এটাও 10,000। তো যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়া আপনার যোগাযোগের নাম্বারটা একটু দিয়ে দেন।
01971739634।
এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবে। আর লোকেশনটা
জি অবশ্যই। লোকেশন হচ্ছে মিরপুর 10।
মিরপুর 10। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাইয়া অনেকগুলো ককাটেলে বেবি দেখা যাচ্ছে ভাইয়া, মাশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, এটা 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 আপনি দেখতে পারেন। এই কিন্তু এটা একটু দুষ্টু তো, হাটে আসছে, প্রচুর অ্যাক্টিভ।
জি বুঝছি
এখন কি হয়, উড়াল টুড়াল দিতে এই ভয়ের জন্য হচ্ছে নেটে দিয়ে রাখা।
ভাই। আচ্ছা নেওয়ার দরকার নেই, এখানেই থাক। লুটিনো গুলো কত করে পার পিস?
ভাইয়া লুটিনো গুলো পার পিস হচ্ছে আপনার 1500 আছে, 1600 আছে, 1700 আছে, স্ক্রিনশট মেরে বিভিন্ন প্রাইসে আছে।
বিভিন্ন প্রাইসের আছে না?
হ্যাঁ, আবার যদি আপনি এইগুলো নেন, এই দেখেন এটা কত সুন্দর কালারফুল, এগুলো যদি আপনি নেন এগুলো 1200 টাকা পড়বে অনলি।
জি জি।
আর এটা পড়বে 1000 টাকা হোয়াইট ফেসটা।
হোয়াইট ফেসটা 1000 টাকা না?
হ্যাঁ, হোয়াইট ফেসটা 1000 টাকা। আর এখানে আছে 1300 টাকা একটা ছোট।
এটা হচ্ছে 1300 টাকা।
জি ভাই, হ্যাঁ 01633006410।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, ধরুন হলো মিরপুর 1 নম্বর, আপনার আদর্শ টাওয়ার।
লোকেশনটা আদর্শ টাওয়ার। ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইয়া, অনেক সুন্দর সুন্দর সানকোনের বেবি নিয়ে আসছে, প্লাস পাইনাপেল কোনের বেবিও রয়েছে ভাইয়ের কাছে।
ওয়ালাইকুম সালাম।
তো আমরা পাইনাপেল দিয়ে শুরু করি ভাইয়া। কত করে পার পিস?
3500 টাকা ডাবল রেড ফ্যাক্টর,
3500 টাকা। ডাবল রেড ফ্যাক্টর 3500 টাকা হলে আপনি নিতে পারবেন। দর্শক দেখুন কত চমৎকার। আর সানকোনের গুলো 12,000, যেটাই নেই।
12,000 এইগুলা। না, এটা পড়বে 15,000, এটা হাইপার কালার,
এটা হাইপার কালার দেখতে পাচ্ছেন, কালারটা খুবই চমৎকার। এটা হচ্ছে 15,000 টাকা, আর এইগুলা নিলে 12,000 টাকা করে পড়বে, যেটাই নেই 12,000।
এটা নিক 12,000।
তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01760 567356,
জি, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। লোকেশনটা?
মিরপুর 1 দারুসালাম থানা।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।